আমাদের যুবকরা, আমাদের দেশের যুবকরা বেহুদা সময় নষ্ট করে। কত বড় গবেট, কত বড় গাধা আমাদের দেশের যুবকরা। লিডারদের সাথে রাস্তা ঝাড়ু দিতে আনন্দিত হয়, লিডারের সাথে রাস্তা ঝাড়ু দিতে নিজেকে আনন্দিত মনে করে, আনন্দিত হয়, অথচ বাবার সাথে ঘর পরিষ্কার করতে লজ্জা পায়। লিডারদের সাথে ধান কাটতে, প্রচার করতে নিজেকে খুবই বড় গুরুত্বপূর্ণ মনে হয়, আর বাবার সাথে ধান কাটতে নিজেকে লজ্জিত মনে হয়। কত বড় কবেট আমাদের দেশের মানুষগুলো, কত বড় কবেট। লিডারদের সাথে খাল কাটতে, কাজ করতে নিজেকে বড় মনে হয়, আর বাবার সাথে কাজ করতে নিজেকে ছোট মনে হয়। বেয়াকুব কোথাকার। লিডারের জুতা টানতে নিজেকে খুব গৌরবান্বিত মনে হয়, আর বাবার জুতা টানে লজ্জিত হয়। আজকে আমাদের যুবকদের মাথা ঠিক নেই। আজকে বাংলাদেশে 18 কোটি মানুষ যদি এক ঘন্টা কাজ করে, কত কোটি ঘন্টা কাজ হয়? 18 কোটি ঘন্টা। যদি আমরা এক ঘন্টা কাজ করি গোটা বাংলাদেশের, এক ঘন্টা 18 কোটি ঘন্টা কাজ হয়, কত হাজার লেবারের কাজ হয় বলেন তো? হ্যাঁ, আপনি চিন্তা করতে পারছেন? এই বাংলাদেশটা ডেভেলপ করা শুধু ব্রেনের ব্যাপার, চিন্তার ব্যাপার। আমরা কেউ কাজ করি না। আমি অনেক সময় কৃষি খাত করি, লস হয়। হুজুর আপনি কৃষি খাত করেন তো লস হয়, এ হয়ে করেন কেন? আমি বলি দেখো, যদি বাংলাদেশে এত কোটি কদু লাগে, যদি আমি একটা কদু সাপ্লাই দিতে পারি তাহলে কমপক্ষে শরিক হই। এর জন্য একটা কদু আমি সাপ্লাই দিতে পারলাম, আমি একটা রেজেকের ব্যবস্থা করতে পারলাম, এর জন্য এই কাজটা আমি করি। এই টেনশন কেন থাকবে না? এই চিন্তা কেন থাকবে না? একটা ছাদের মধ্যে গাছ লাগাও, তোমার ঘর উঠানের মধ্যে পেঁয়াজ লাগাও, রসুন লাগাও, আদা লাগাও, টপের মধ্যে লাগাও, একটা বোম্বাই মরিচ গাছ লাগাও, 100 টাকা ইনকাম করো, কমপক্ষে বাবার 100 টাকা কম লাগে না। এত টেনশন থাকবে না কেন আমাকে বলেন তো? এই শিক্ষা কেন থাকবে না? থাকবে কি? গানের ওস্তাদ, রামজাদারা গানের ওস্তাদ। এত গালি দিত মনে হয় কি করবো এগুলো মানুষ। আজকে যে বাংলাদেশের মানুষকে কর্মদক্ষতা শিক্ষা দেওয়া হইত, আমাদের বাংলাদেশে ডেভেলপ গোটা দুনিয়ার মধ্যে কোনো কান্ট্রির হওয়া সম্ভব ছিল না।